Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিও আর ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কিসের ব্লগ আমি দিচ্ছি। এটা হচ্ছে মে মাসের তিন তারিখের ব্লগ আর আমার ছোট্ট রাজপুত্রের জন্মদিন। ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, ফোনের কিছু সেটিংসের প্রবলেম ছিল আর ফোনের প্রবলেমের কারণেই এইটা আমার তিন নাম্বার ভিডিও এডিট করা হচ্ছে, কিন্তু আমি আপলোড দিতে পারতেছি না কোনো একটা কারণে। যাই হোক, তিন তারিখের আগের রাত্রেই আমি মোটামুটি একটু গোছানোর চেষ্টা করেছিলাম যে একটু ডেকোরেশন করে এগিয়ে রাখবো। আর আলভির জন্য এটা সম্ভব হয়নি, আলভি অনেক বেশি বিরক্ত করতেছিল আর আমার হাতের কাজের জিনিসগুলো নিয়ে টানাটানি করতেছিল। আর একদিক থেকে ভালোই লাগতেছিল যে ও একটু এনজয় করতেছে ঘর ডেকোরেশনের জিনিসগুলো দেখে, আবার একটু বিরক্তও লাগতেছিল যে আমি একটু চাইছিলাম নিজে একটু তাড়াতাড়ি করে করে গরমের মধ্যে আসলে অনেকক্ষণ এটা নিয়ে বসে থাকতে ভালো লাগতেছিল না। তারপরে সারা রাত এটা করতে পারলাম না, প্রায় রাত বারোটা একটা পর্যন্ত আমি জেগেছিলাম। দেখলাম যে না, খুব বেশি ঝামেলা করতেছে, সে ঘুমাচ্ছেও না। তারপরে আমি শুয়ে পড়লাম যে আচ্ছা ঠিক আছে, আমি অনেক ভোরবেলা উঠে তারপরে এটা ডেকোরেশনটা কমপ্লিট করব। ভোর পাঁচটার সময় উঠেছি, উঠে তারপরে এগুলো সব ডেকোরেশন করেছি। আর ডেকোরেশনের ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ একা হাতে ডেকোরেশন করা প্লাস ভিডিও করাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো আমার জন্য। আর একটু তাড়াহুড়াও করছিলাম, যেহেতু আলভি ঘুমাচ্ছে, আলভি উঠে গেলেই আবার পারবো না করতে। মোটামুটি আমার সব কিছু রেডি করতে যে সাড়ে সাতটা বেজে গেছিলো। আর এখানে আলভির একটু গাড়িটাও ডেকোরেশন করে নিয়েছি, জাস্ট একটু ক্লিন করে একটু বেলুন লাগিয়ে দিয়েছি যে ও যেন ঘুম থেকে উঠে দেখে একটু হ্যাপি হয়, এই জন্যই করা এত কিছু। আর আমরা জন্মদিনে খুব বেশি অনুষ্ঠান বা হচ্ছে খুব বড় করে কিছু করতেছি না, যেটুকু করেছি শুধু আলভির খুশির জন্যই করেছি। আর ঘর ডেকোরেশনটা কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার সাজানোটা কেমন হয়েছে। একা হাতে আসলে সাজানোটা অনেক কষ্ট ছিল। আর এখানে গরমের মধ্যে ফ্যানও দিতে পারতেছিলাম না, বেলুন সব উড়ে যাচ্ছে। এখন অপেক্ষা করছি আলভি ঘুম থেকে উঠলেই ওকে একটা সারপ্রাইজ দিব, ওকে নিয়ে এসে দেখাবো যে দেখো কেমন হয়েছে, মাম্মা তোমার জন্য এগুলো সব গুছিয়েছে। আর তাছাড়া মনটা একটু ইমোশনালও হয়ে গিয়েছিল, ওই দিনের কথা মনে পড়তেছিল যেদিন ছোট্ট আলভি আমার কোলে আসে।
আসলে ওই মুহূর্তটা মনে পড়লে অনেক ভয় লাগে বা একটা টেনশন, একটা আতঙ্ক কাজ করতো। আর আসলে আমার প্রেগনেন্সির জার্নিটা অনেক কঠিন ছিল আমার জন্য, আর আলভির ডেলিভারির সময় তো আরও বেশি কঠিন ছিল। সব কিছু মিলিয়ে অনেক কঠিন সময় পার করেছি এই ছোট্ট আলভিকে পাওয়ার জন্য। তাও আলহামদুলিল্লাহ আমি এই ছোট্ট আলভিকে আমার কাছে পেয়েছি, আল্লাহ ওকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে। সবাই আমার ছোট্ট আলভির জন্য দোয়া করবেন, আমার ছোট্ট আলভি যেন নেক হায়াত দান করে আল্লাহ তাআলা তাকে, আর ও যেন খুব ভালো মনের মানুষ হয়, অনেক বড় হয়, এইটুকুই আমার চাওয়া আল্লাহর কাছে। আর অনেক বেশি কিছু আমি আর চাই না। আর ও ঘুম থেকে ওঠার পরে ওকে একটু ফ্রেশ করে গোসল করিয়ে ফ্রেশ করে দিলাম। তারপরে ওর জন্য পুডিং বানিয়েছিলাম দুইটা, কারণ ও পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে। আর পুডিংটা কাটার সময় ওকে একটু ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছিলাম যে একটু খুশি হয় যেন, যে তুমি নিজে কাটো ক্যান্ডেলটা জ্বালিয়ে। ও কেক কাটার মতো ক্যান্ডেলটা জ্বালিয়ে তারপরে নিজেই হচ্ছে পুডিংটা কাটলো, আমি ওকে একটু পুডিং খাইয়ে দিলাম। আর আলভির পাপাকে বলছি সন্ধ্যের সময় চকলেট কেক নিয়ে আসতে, চকলেট কেকটা অনেক বেশি পছন্দ করে আলভি। এবারে কেকের দায়িত্বটা সম্পূর্ণ ওর পাপার হাতে দিয়েছি। ছোটোখাটোভাবেই শুধু আলভিকে খুশি করার জন্যই এত কিছু করা। আর আমার মা হওয়ার জার্নিটা আমি কোনো একটা ব্লগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমারও খুব ইচ্ছা আছে যে আলভিকে আল্লাহ তাআলা আমাকে কিভাবে দিয়েছে, কিভাবে আমাকে গিফট করেছে, সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার কঠিন সময়টা শেয়ার করব আপনাদের সাথে। আর এই ব্লগে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এই জন্য এই ব্লগে আমি বললাম না। মাতৃত্ব হচ্ছে ভয়ঙ্কর সুন্দর, মানে ভয়ঙ্কর কিছুও থাকে, আবার সুন্দর অনেক মুহূর্ত থাকে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে, যেইটুকু দিয়েছে তাতে আমি শুকরিয়া আদায় করি যে সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, যেইটুকুই দিয়েছে বা যেইটুকু দেয়নি বা যেটা হয়নি লাইফে, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আর এখানে আমি আলভিকে ছোট্ট একটা গিফট করেছি, একটা মেটালের একটা গাড়ি গিফট করলাম, একদম ছোট, মানে মেটালের গাড়িগুলো কিন্তু ছোটোগুলোই দেখতে ভীষণ ভালো লাগে। আর আলভি মেটালের গাড়িগুলোই বেশি পছন্দ করে।
গতকাল রাত্রেও আলভির পাপা আলভিকে খুব সুন্দর একটা মেটালের গাড়িও গিফট করেছে, আর তার সাথে আমিও একটা গিফট করলাম, সাথে একটা চকলেট দিয়েছি। খুব হ্যাপি হয়েছে। এই মেটালের গাড়িগুলোর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে নতুন কোনো আইটেম দেখলেই ওকে একটা করে কিনে দেওয়া হয়। এখন আলভির পাপাও কোনো কোনো সময় কিনে দেয় আর আমিও কিনে দিই। অনেকগুলো কালেকশন হয়েছে, নিশ্চয়ই কোনো একটা ভিডিওতে সবগুলো গাড়ির কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। গাড়িটা পেয়ে অনেক হ্যাপি হয়েছে, আমাকে ফ্লাইং কিস দিচ্ছে। আর এইভাবে সারাটা দিন আমার আর আলভির কাটলো। ঠিক সন্ধ্যের সময় আলভির পাপা একটা কেক নিয়ে আসলো মিঠাইয়ের থেকে। কেক, মিষ্টি, মিঠাইয়ের কেকগুলো কিন্তু অনেক মজার হয়, মিষ্টিও অনেক মজার হয়। আর ওর জন্য যে আরও একটা পুডিং বানিয়েছিলাম সেইটাও সামনে রেডি করে দিলাম। দেখতে দেখতে চার বছর হয়ে গেল আলভির, তো এই যে ফোর প্লাস হচ্ছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সময় কত দ্রুত চলে যায় তাই না? দেখতে দেখতেই আলভির ফোর প্লাস হয়ে গেল মাশাল্লাহ। আর এগুলো সব একটা সময় স্মৃতি হয়ে থেকে যাবে আলভির কাছে। আজ যেটা ঘটবে আগামীকাল সেটাই স্মৃতি হয়ে যাবে। একটা সময় আমরা বুড়ো হয়ে যাব, আলভি অনেক বড় হয়ে যাবে, আর আলভির কাছে এগুলো সব স্মৃতি হয়েই থেকে যাবে।
কি? হ্যাঁ হ্যাঁ বার্থডে।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও। হুম,
ওয়াও, চোখ দে না, চোখ দে না, দূরে থাকো, দূরে থাকো। ও ও বসো, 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 চুপ করে বসো। আহ
ফুদাও, এটা ফুদাও, ফুদাও।
ফু ফু, হ্যাপি বার্থডে। নাও কাটো।
একটু রিয়েল ভয়েস রাখলাম আলভির যে কতটা খুশি হয়েছে সেটার জন্য।
ওরম না, ওরম না,
আলভির প্রথম বছরের জন্মদিন আর দ্বিতীয় বছরের জন্মদিনেও কেক কাটতে চাইতো না, মানে বলতো যে না কাটবে না, জোর করে ধরিয়ে তারপরে কাটা লাগতো।
আমি বসবো না।
আর গত বছর আর এই বছর সে কেক কাটাটা বুঝে, তার মানে যত দিন যাচ্ছে সে বুঝতে পারতেছে যে জন্মদিনে কেক কাটতে হয়, মানে এই বিষয়ে সে একটু এনজয় করতেছে।
দুই হাত ধরো, দুই হাত ধরো, দুই হাত ধরো, দুই হাত এরম করে, দুই হাত ধরো, এরম এরম।
তারপরে আলভি যে কেকটা কেটে নিল, নিয়ে আলভির পাপা একটু আলভিকে খাইয়ে দিল আর আমিও একটু আলভিকে খাইয়ে দিলাম। এই তো আমাদের ছোটোখাটো আয়োজন। সবাই আমার ছোট্ট আলভির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে আর খুব ভালো মনের মানুষ হয় আর সুস্থতা দান করে আল্লাহ। আসলে পৃথিবীতে সবাই মানুষ, কিন্তু ভালো মনের মানুষের অনেক অভাব। সবাই কিন্তু ভালো মনের মানুষ না। আর আমার মনে হয় যে একটা মানুষ শিক্ষিত হওয়ার আগে বা এস্টাবলিশড হওয়ার আগে ভালো মনের মানুষ হওয়াটা খুব জরুরি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
আর নেই।